বেয়াই সাহেব, কিছু একটা বলেন, এভাবে চুপ থাকলে কি হয়?
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি হঠাৎ এখানে?
তোমার শ্বশুর ফোন করলেন তাই এলাম।
বাবা তোমাকে এখানে আসতে বলেছেন?
হ্যাঁ, আমি তোমার মাকে আসতে বলেছি, যাতে করে তোমাকে ওনার হাতে তুলে দিয়ে এ বাড়ি থেকে বিদায় করে দিতে পারি।
বেয়াই সাহেব, আমার মেয়েটা কি এমন অপরাধ করেছে যে আপনি আপনার বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছেন? তার দোষটা কোথায়?
কি করেছে সেটা আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
কি রে মা, কি করেছিস তুই?
কি হলো, চুপ করে আছো কেন? বলো কি করেছো?
বাবা, আপনি বোধহয় ইতিমধ্যে আরিশার বিয়ে ভাঙার খবরটা জেনে গিয়েছেন, আর সেই জন্য কি আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সেজন্যই আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছি। আপনার মেয়ে এ বাড়ির বউ হয়ে তার ননদের বিয়ে ভেঙে দিয়েছে। সে এই বাড়িতে বউ হয়ে থাকার যোগ্য নয়।
কি রে আয়েশা, তুই তো ননদের বিয়ে ভেঙে দিয়েছিস, কিন্তু কেন কেন করেছিস তুই এটা?
মা, আরিশা বিয়েটা করতে চাচ্ছিল না, ওকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছিল, আর সেজন্য ও বাড়ি থেকে পালানোর কথা ভাবছিল, এমনকি ও আত্মহত্যা করার কথাও চিন্তা করছিল। আর যে কারণে আমি আরিশার কথা ভেবে আর এই পরিবারের সম্মানের কথা ভেবে বিয়েটা ভেঙে দিয়েছি।
তোমাকে সে অধিকার কে দিয়েছে? তুমি হচ্ছে এ বাড়ির বউ, তোমার কাজ হলো সংসার সামলানো, সংসারের কোনো সিদ্ধান্ত নেওয়া তোমার কাজ না। তুমি যখন অয়নের বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছিলে তখনই আমি তোমাকে নিষেধ করেছিলাম। শুনুন, আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। আপনি এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বিদায় হন। আপনার মেয়ে এ বাড়ির বউ হওয়ার যোগ্য নয়।
বেয়াই সাহেব, আমার মেয়েটা ভুল করেছে, এবার মতো আপনি ওকে ক্ষমা করে দিন, এমন ভুল আর কখনো করবে না।
আপনার মেয়েকে একবার ক্ষমা করেছি, কিন্তু এবার সে বেশি বাড়াবাড়ি করে ফেলেছে।
বেয়াই সাহেব, আমি আমার মেয়ের হয়ে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। দয়া করে আমার মেয়েটাকে আপনার বাড়ি থেকে বের করবেন না, এমন ভুল আর কখনো করবে না।
শোনো, বিয়ান দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি, প্লিজ অন্তত বিয়ানের সম্মানের কথা চিন্তা করে শেষবারের মতো তুমি ওকে ক্ষমা করে দাও।
শুনুন, আপনার মেয়েকে বলে দিন, এ বাড়িতে থাকতে হলে আমার কথার অবাধ্য হয়ে চলা যাবে না। মাথা নিচু করে মুখ বন্ধ করে থাকতে হবে। শুধুমাত্র তোমার মা হাত জোড় করে ক্ষমা চাইলেন বলে এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম। এটাই শেষবার। এরপরে কোনো ভুল হলে এ বাড়িতে আর তোমার জায়গা হবে না। মনে রাখবে, সেদিনই হবে তোমার জীবনের শেষ দিন এই বাড়িতে।
বিয়ান সাহেব, আপনি কোনো টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে।